আসসালামু আলাইকুম। মনটা একটু খুবই খারাপ, কারণ আমার পরিচিত একজন ব্যক্তি, তার সঙ্গে কয়েকদিন আগেই আমার কথা হয়েছিল। আজকে সকালে উঠে শুনি সে ব্যক্তিটা মারা গেছে। আসলে এই পৃথিবীর মায়া ছেড়ে আমাদের সকলকে একদিন ছেড়ে চলে যেতে হবে। সামান্য কয়েকদিনের জন্য পৃথিবীতে থাকার জন্য মানুষ কতটা স্বার্থপর হতে পারে, কতটা অহংকারী হতে পারে, কতটা হিংস্র হতে পারে। টাকার জন্য মানুষকে মেরেও ফেলতে পারে। আর টাকার জন্য মানুষের সাথে কত বাটপারি, কত কিছু, কত ধোঁকাবাজ, কত ধরনের কথা, কত স্বার্থের কথা। এই টাকার জন্য ভাই ভাইকে খুন করে, এই টাকার জন্য মা বাবার সাথে সম্পর্ক নষ্ট করে। ভাই, টাকা চিরকাল থাকবে না, আপনিও চিরকাল থাকবেন না। একদিন আপনাকে চলে যেতেই হবে পৃথিবী ছেড়ে। আজ হোক কাল হোক, দুদিন পরেই। আপনার কেউ আপনাকে আটকে রাখতে পারবে না। এই পৃথিবীর মায়া ছেড়ে একদিন চলে যেতেই হবে। পৃথিবী থাকবে, কিন্তু আপনি থাকবেন না। পৃথিবীর মায়া ছেড়ে আপনাকে চলে যাওয়াই লাগবে, দুদিন আগে আর দুদিন পরে। আপনি যখন মৃত্যুবরণ করবেন, ঘর থেকে বেরোতে আপনার, বের করে দিতেই আপনার সময় লাগবে না। তখন আপনি হয়ে যাবেন লাশ। তখন আপনি আর আপনি থাকবেন না, আপনার অহংকারগুলো আর থাকবে না, আপনার হিংস্র রূপগুলো আর থাকবে না, আপনাকে দেখে আর কেউ ভয়ও পাবে না।